বুবু, ও বুবু, কই গেলা তুমি?
আরে চাঁদনি চলে আসছোস?
এই নাও বুবু তোমার গরু মাংস। বুবু, বাজারে যে গরু মাংসের দাম, গরু মাংসের কথা তো মুখে নেওয়া জানা।
আরে তুই চুপ থাক, গরুর মাংসের দাম বাড়ছে তাতে কি হয়েছে? আমরা কি গরিব মানুষ? আমাকে কি টাকা পয়সার অভাব আছে? শোন চাঁদনি, তোর জামাইও বিদেশে থাকে, আমার জামাইও বিদেশে থাকে। আমাদের যে টাকা পয়সা, আমরা গরুর মাংস কিনবো না কেরা কিনবো? যতই দাম হোক না কেন, এক লাখ টাকা যদি কেজি হয় তারপরে গরুর মাংস আমরা খামু।
বুবু তুমি ঠিকই বলছো, আমারও না অনেক দিন ধরে না গরু মাংস খাওয়ার খুবই ইচ্ছে হইতেছে, কিন্তু না আজকে তুমি মাংস রান্না করবা, আমরা দুজন মজা করে খামো।
ঠিক আছে, আমরা মজা করে মাংস রান্না করে খামু।
বাবা, আমিও খাবো।
এই চুপ থাকেন, পাগল ছাগল কোথাকার। হ্যাঁ এবার এসে গরুর মাংস খাইতে, আর আপনার মাথাটা একবার গেছে নাকি? হ্যাঁ, কোনটা বেটার বউ আর কোনটা বুবু সেটা আপনি জানেন না?
বুবু তুমি আমার বককে, আমি গরু মাংস খাবো।
গরু মাংস খাবি? তোর দাঁত আমি একটা একটা করে শিল দিয়ে ভেঙে ফেলামু।
কি মজা, কি মজা, বুবু দাঁত ভাঙবো, কি মজা, কি মজা।
বুবু, এই পাগল ছাগলের জ্বালায় কিন্তু বাড়ি থাকতে পারতেছি না। একটা কাজ করি, ঘরে না ইন্দুর মারা ওষুধ আছে, পাগল ডরে না গরু গোস্তের সাথে খাওয়াই দিই, মরে যাবো।
তোর বুদ্ধি যে গলায় থাকে এটা তোর কথাই বোঝা গেল। এই শোন, এই পাগল নিরে যদি গোস্তের সাথে বিষ মা খাই আমরা খাওয়াই মাইরে ফেলাই, তাহলে ধরা কেরা পড়বো? আমরাই তো পড়বো, কারণ বাড়িতে তো আর অন্য মানুষ থাকে না, আমরা তিনজনই থাকি। আর আমরা ধরা পড়লে কি হইব তুই একবার বুঝছোস? থানা পুলিশ হইব, তখন তখন তো আমাকে জেলে চোদ্দ শিকার ভিতরে আটকাইবো।
বুবু আমি বুঝবার পারি নাই।
শোন, এই পাগল নিরে মাইরে ফেলাইলে বিদেশ থেকেও ডলার দেওয়া বন্ধ করে দিব। তার চাইতে ভালো এই পাগল নিরে নিয়েই থাকা লাগবো কষ্টে মষ্টে।
বুবু গোস্ত খামু।
তোমার যেটা ভালো মনে হয় ওইটাই করো।
আরে চাঁদনি, দেখছো একটা ভালো কথা বুঝ দিলাম না বুঝে চলে গেল। চাঁদনি,
কি মজা, কি মজা, বুবু আমার ইন্দুর মারা বিষ খাওয়াবো গোস্ত রাতে, গোস্তর মধ্যে ইন্দুর মারা বিষ খাবো, কি মজা, কি মজা। বুবু আমার গোস্ত দাও, ইন্দুর মারা বিষ দাও, আমি খামু।
কষাইরে বললাম ভালো গোস্ত দিতে, সিনার গোস্ত দিতে, কিন্তু কি দেয়া রাখছে, খালি আড্ডি গুড্ডি দেয়া রাখছে।
আরে শোন, কষাই যাত্রাই লই এরকম বুঝছোস, ওরা কি করে দেখাইবো একটা আর ভিতরে দিয়ে দিব আরেকটা। তোরে মাংস দিতে যাই ওই যে আড্ডি দিয়ে দিছে। আরে কি আর করবি, যা দিছে ওই এই রাইন দেখাইতে হইব, করার কিছু নাই।
বুবু আমি গরু গোস্ত খামু, ইন্দুর মারা বিষ খামু।
বুবু, এই পাগলের বাচ্চাটা মাংস বাড়ি নিয়ে গেছে।
হ্যাঁ, ওর সাহস কত বড়, ধর রে ও পাগল।
না দেব না,
এই মাংস দে, মাংস দে কইতাছি, দাঁড়া কইতাছি, দাঁড়া।
বুবু আরে ধরো, ওর একটু মেরে ফেলাম।
ওর
দিব না, দিব না গরু মাংস।
এই দাঁড়া, মাংস দে, দাঁড়া কইতাছি, মাংস নিয়ে তারপরে যা। খাড়া কইতাছি, মাংস দিয়ে যা। দেখছো কোন দিকে গেল? হ্যাঁ কই গেলি শালা পাগলের বাচ্চা?
ও বুবু, পাগলের বাচ্চা মাংস নিয়ে কই গেল?
বুবু আমারে পাবা না, আমি পালাইছি। মাংস খামু, মাংস খামু।
বুবু, ওই যে পাগলের বাচ্চা কাঁচা মাংস কি করে খাইতেছে। C C C C.
আরে তুই কথা কইতাছিস, ধর রে ওর মাংস, মাংস আজকে খাওয়া ছুড়াই দিমু। এই দে, মাংস দে কইতাছি, মাংস পাল্লা মাংস না খাইয়া লাইছস আপনি। এই এই মাংস বের কর, বের কর কইতাছি। পাগলের বাচ্চা, বাবে জন্য মাংস খাও নাই না? মাংস খাবি না? মাংস খাবি, খাও তোর জলমের মাংস। শোন, ব্লেন্ডারে যেমন মশলা পিষে না, তোর ওরম ব্লেন্ডারের ভিতরে পিষে মাংস দিয়ে রান্না করে আমরা দুই যায় খামু, বুঝছস কি?
আমি মাংস খামু।
মাংস খাবা?
আচ্ছা ভাইয়া, এই ভিসা শেষ হওয়ার আগে যে আমরা দুজন চলে আসলাম, কাজটা কি ঠিক হইলো? হয় তুমি আসতা আমি থাকতাম, আর নাহলে আমি আসতাম তুমি থাকতা।
তুষার, মানুষ প্রবাসে যায় কিসের জন্য? পরিবারের ভালোর জন্য, তারা যেন একটুতে শান্তিতে থাকতে পারে তার জন্য। আচ্ছা, আমরা যে প্রবাসে গেলাম, আমাদের মাকে তো আমরা ভালোভাবে রেখে গেছিলাম, কিন্তু হঠাৎ করে মা অসুস্থ হয়ে পড়লো, এটা বিষয়টা কিরকম না? আর যেহেতু মা অসুস্থ হয়ে পড়েছে, সেই কারণে আমরা দুই ভাই একসাথে চলে আসলাম। আর আমরা যে টাকা কামাই করেছি, আগে মাকে সুস্থ করি, তারপর না হয় আমরা আবার যাবো।
হ্যাঁ ভাই, তা তুমি ঠিক বলেছো। ভাই ওইখানে দেখো তো কি গ্যাঞ্জাম চলতেছে।
তুষার, আয়।
হ্যাঁ।
বুবু তুমি ঠিকই বলছো, বেলন্ডারে পিসা মারলে আর প্রমাণ থাকবো না।
মারবো মানে ওকে আজকেই মারবো। আয় কইতাছি, আয় খালি।
দাঁড়াও।
কি মজা, কি মজা। বাবা তুই আইসস, আমি না গরু গোস্ত হাতে ইন্দুর মারা বিষ।
বিষ মানে?
বুবু কইছে আমারে গরু গোস্ত হাতে ইন্দুর মারা বিষ খাওয়াবো।
লতা, মা এসব কি বলতেছে?
ইয়ে না মানে মা তো পাগলামি করতেছে, উল্টা পাল্টা বকে জানো না।
বুবু তোমরা এত মিছা কথা কও কেন? তোমরা দুই বুবু তো কইছো আমার গরু গোস্তর হাতে ইন্দুর মারা বিষ মিশিয়ে খাওয়াবা।
দেখ পাগল, মিছা কথা কবি না, তোরা কিন্তু মারিলাম।
লতা, তোমার এত বড় সাহস! আমরা দুই ভাই এখানে দাঁড়িয়ে আছি, তারপরে তুই মার সাথে খারাপ ব্যবহার করতেছ। আরে একজন পাগল পাগলামি করতে পারে ঠিক আছে, কিন্তু পাগল কখনো মিথ্যা কথা বলে না। সত্যি করে বলো, আমার মায়ের সাথে কি হয়েছে?
আমি কইতাছি।
আচ্ছা বাজান, আমি তো দুইটা বাইরে কত কষ্ট করে মানুষ করছি। আমার জায়গা জমি যা ছিল সব বিক্রি করে তখন দুইটা বাইরে বিদেশ পাঠাইছি। বাড়িতে দুইটা বউ আছে। আমি ভাবছিলাম আমাকে সুখের সংসার, সংসারটা খুব ভালোভাবে কাটবো, কিন্তু না, এই দুইটা বউ এতটাই জালিম। আরে জালিমেরও তো একটু মনুষ্যত্ব বলতে কিছু থাকে, ও তো তাও নাই। দিনের পর দিন অত্যাচার করতো, আমার অনেক নির্যাতন করতো। হঠাৎ করে একদিন শুনতে পাই ওরা দুইজনে মিলা আমার মাইরা ফেলাবো। আমি কি করব? আমি তো কিছুই বুঝতেছি না। আমি তখন থেকে প্ল্যান করলাম জগর হাত থেকে কেমনে বাঁচুম, কারণ আমারও তো ঘুমের তালে ওরা বালিশ চাপাতে বাইরেও বলতে পারে। তাই আমি পাগল বেশ ধরছি ওর হাত থেকে বাঁচার জন্য। আর দিনের পর দিন অপেক্ষায় থাকছি, তোরা দুইটা ভাই কবে আমার কাছে ফিরাবি। তোরাই কয় আমি কি করতাম, জানের ভয় কান্না আছে। আমি তো তখন মুখ দেখার জন্য ছটফট করতাম, তখন দেখার পরও যদি আমার মৃত্যু হয় আমি হাসি মুখে পড়তে পারবো।
তুষার, তুই তোর বউয়ের সাথে কি করবে আমি জানি না, কিন্তু আজকে এই মুহূর্তে এই মহিলারে আমি ছাইরা দিব। ওর সাথে আমি সংসার করতে পারবো না, যে কিনা আমার মায়ের সাথে। ছি, এক তালাক, দুই তালাক,
না,
তিন তালাক, বাইন তালাক।
তুমি কি করে ভাবলা যে আমার মায়ের সাথে এত বড় অন্যায় যারা করবো তাদেরকে আমি এত সহজে ক্ষমা করে দেবো? ওর সাথে আমার কোনো কথাই হবে না। এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক।
না না।
মা চলে আসো।